আমরা কোন জেলা?
ভোলার সকল ক্রিয়েটরদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমেরিকার পর পৃথিবীতে যদি কোনো ধনী দেশ থাকে তাহলে এটা হচ্ছে আমাকে ভোলা।
দুবেলা কাছি খাই, একবেলা ভাত খাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে কই যাব জানেন? আজকে যাব বরিশাল। বরিশাল সকল কন্টেন্ট ক্রিয়েটর আসবে, বরিশালে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই আসবে, সবার সাথে আজকে দেখা হবে। আমিও সকাল সকাল বের হয়ে আসলাম ভোর ছয়টা বাজানে। আমি ওয়েট করে আছি, আমি চরফ্যাশন সাতটা বাজানে আইছি, কারণ আমাদের একজন লোক আছে সবাই পরিচিত, কর্মী কর্মী শাহিন ভাই। শাহিন ভাইয়ের জন্য আমি ওয়েট করে আছি চরফ্যাশন। বরিশালে কে কে আসবে? হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই আসবে, বিন আমিন আসবে, তারপর বরিশালের, তারপর আসবে সাদ্দাম মাল আসবে, তারপর আসবে আহ, অনেক লোকে আসবে। আপনার যদি ভিডিওটা দেখতে থাকবেন।
আমরা চরফ্যাশন থেকে ভোলা বেদরঘাটে চলে আসলাম। সেখান থেকে এখন বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা অলরেডি স্ক্রিন বোর্ড দিয়ে বরিশাল বেদরঘাটে চলে আসলাম। এখান থেকে এখন নামবো, নামার পরে এখন একটা ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পরে সবাই একসাথে বের হইলাম। বের হওয়ার পরে এখন হোটেলে যাবো। হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই বের হলাম। বের হওয়ার পরে একসাথে হাঁটতে আসি। এখন আমরা আমাদের অনুষ্ঠানে সেখানে চলে যাব। এখানে আসার পরে দেখি সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে, সবাই নাম ডাকতে আছে, সবাই সিরিয়ালে ঢুকবো। আমিও দাঁড়িয়ে আছি। এই ফাঁক দিয়ে আমিও একটা ভিডিও নিয়ে নিলাম, দেখি কারা কারা আসলো। এখানে দিয়ে সকল সেলিব্রিটি চলে আসলো। বরিশালের ভিতরে সকল সেলিব্রিটি এখানে দাঁড়িয়ে আছে। বরিশাল কন্টেন্ট ক্রিয়েটর ফার্স্ট অনুষ্ঠান দুই হাজার পঁচিশ এখানে আসলাম, আমার কাছে অনেক ভালো লাগলো এই প্রথম আসার পরে। যাই হোক, আমি ভিতরে চলে আসলাম। ভিতরে চলে আসার পরে আমার একটা ক্যামেরা দিল, ক্যামেরা না সবাই ভিডিও নিতে আসি। ভিডিও নেওয়ার পর আস্তে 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 ভিডিও সবকিছু নিতে আসি। নেওয়ার পর এই ফাঁক দিয়ে আবার এখানে এসে দেখলাম আবার রুমান ভাই চলে আসলো। রুমান ভাই যে বরিশাল ছেলে অনেকেই জানে না, এখন এই ভিডিওতে আমরা জানতে পারলাম যে রুমান ভাই এক বরিশালের ছেলে। তারপর আমরা হাসি হাসি কথা হতে বললাম, ভাই আপনার কাছে কেমন হলো, কি আসা বিষয়, আপনার কাছের ব্যাপারে আমাদের কিছু বলেন। অনেক কিছু বললো। বলার পরে এখানে আমাদের জাতীয় সঙ্গীত চালু হয়ে গেল। আমরা জাতীয় সঙ্গীত শুনলাম। সকল প্রধান অতিথিকে নিয়ে এখানে কেক কাটা হলো। বরিশাল ফার্স্ট কন্টেন্ট ক্রিয়েটরের কেক কাটা হলো। আমার ফোন দিয়েও ভিডিও নিলাম, ক্যামেরা দিয়েও ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পরে এখন অনুষ্ঠান চালু হলো।
এ গেদু, ও কাকু, এ গেদু রান্না করছো কমে কমে মেলা হচ্ছে।
আরে আমার একটু আটখোলা যাওয়া লাগবে, কামাতে আমার।
আরে হাত হবে।
সর্বশেষ জেলা কিন্তু বরগুনা। আমরা কারা? আমরা কারা? ধন্যবাদ সকলকে।
ওকে ওকে শোনেন, আরো জোরে, জোরছে বলো, আরো জোরে। আমেরিকার পর পৃথিবীতে যদি কোনো ধনী দেশ থাকে তাহলে এটা হচ্ছে আমাকে ভোলা, আর আমরা ওই ভোলা জেলার ওই পোলা। কিন্তু আমাকে একটাই সমস্যা, আমাকে তরমুজ, আমাকে ইলিশ মাছ, আমাকে মহিষের দুধ, আমাকে সুপারি, আমাকে নারিকেল, এটি সব বাংলাদেশের মানুষ নিয়ে যায়, কিন্তু হালার বা হালারা বরিশাল আর ভোলা লাগে খেজুরের কেন দেয় না। আমরা এখনো বৈষম্যের শিকার, ইভেন আজকে এই জায়গায় বৈষম্যের শিকার। আমাকে ব্যাগটা কিন্তু একসাথে লাস্টে দিয়ে দিই। কোন জেলার? না ভাই, মুগু ভাই মানুষ কম না, কিন্তু এইটা আছে না ভাই, ভোলাইয়া পোলা আশি টাকা পোলা।
ওকে। আর এই দিন ইসলাম ভাই,
অনেক খালাম্মার বয়ফ্রেন্ড আছে আমাদের ভোলা, তার আলহামদুলিল্লাহ। বলি ভাই বলেন।
এই দিন ইসলাম ভাই, এই কালুজনের শাহিন ভাই, এখানে ভোলার সকল ক্রিয়েটরদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর কোনো জেলা কি বাদ আছে?
ভাই মোরাই লাস্টে ছিলাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন একদম সাউন্ড সিস্টেম
আমাদের ভোলা জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটর হাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হলো। নাসা ভাই, আমার এডিটিং মাস্টার স্বপন আহমেদ, এর ভিতরে আরো বরিশালের সকল কন্টেন্ট ক্রিয়েটরকে অ্যাওয়ার্ড দেওয়া হলো।
এটা এটা আসলে অ্যাওয়ার্ড না, এটা কোনো স্বীকৃত অ্যাওয়ার্ড না, তবে তাদের হাত থেকে আমরা অ্যাওয়ার্ড
তার ভিতরে এখন আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে, এখন গিফট অনুষ্ঠান শেষে সকল ভাইদেরকে গিফট দেওয়া হবে লটারির মাধ্যমে। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।